মহিলারা কিন্তু দু মিনিটে রেডি হতে পারে না।
ঠিক বলেছ।
কি রে দোস্ত, কই তুই?
আরে দাঁড়া, দুই মিনিটে আইতাছি।
বলা বন্ধুটাও কিন্তু দুই মিনিটে আসে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমি ঠিকই বলি কাকু, তবে দুই মিনিটে যেই খাবারটা তৈরি হয়ে যায় তার নাম হলো
Maggi.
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 এইটা আমরা জানতাম।
শুধু আপনি না দিদি, সবাই জানে, কিন্তু আপনি কি জানতেন
এই ম্যাগি কি করে বাজারে এলো?
জানি না।
জানতাম, জানেন না, তাই আমি এটাই আজকে বলবো এই ম্যাগি কি করে মার্কেটে এলো। হ্যালো, হাই, নমস্কার, আমি সুখেন, আর আপনারা দেখা শুরু করে দিয়েছেন AnikStory। আর আজকের স্টোরি ম্যাগি কি করে মার্কেটে এলো। ইতিহাসে কিছু জানা গল্প, কিছু অজানা গল্প, কিছু রোমাঞ্চকর গল্প, এই দিয়েই আমরা ভিডিও বানাই। এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা আপনাদের জন্য ফ্রি হতে পারে, কিন্তু আমাদেরকে খুব মোটিভেট করে। তো চলুন শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
ঘটনাটা সুইজারল্যান্ডের। সময়টা ছিল তখন আঠেরোশো বাহাত্তর সাল। সুইজারল্যান্ডে তখন চলছিল শিল্প বিপ্লব।
সুইজারল্যান্ডের অধিবাসীরা নারী পুরুষ নির্বিশেষে তখন বিভিন্ন কলকারখানায় জোর কদমে কাজ করা শুরু করে দিয়েছে। মানে কোনো আর সময় নেই, সময় নষ্ট করার মতো সময় নেই। এক সময় সুইজারল্যান্ডের সরকার পর্যন্ত এটা বলতে বাধ্য হয়েছিল যেন নারী পুরুষ সবাই খুব বেশি করে সময় দিয়ে কলকারখানায় কাজ করে, কারণ দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর সেই জন্য উনি নিদান দেন যে মহিলারা যাতে এই খাবার তৈরি করার পিছনে সময় বেশি নষ্ট না করে, আর পুরুষরা যাতে খাবার খাওয়ার সময় সময় বেশি নষ্ট না করে। সময় একদমই নেই।
তখন সুইজারল্যান্ডের অধিবাসীরা খাবার নিয়ে সমস্যায় পড়ে গেল যে এত কম সময়ে পুষ্টিকর খাদ্য তারা কি খাবে।
তখন সুইজারল্যান্ডের এক ব্যবসায়ী নাম জুলিয়াস ম্যাগি, তিনি অনুসন্ধান করতে লাগলেন খুব কম সময়ে বানানো যাবে, চটজলদি বানানো যাবে এবং খুব কম সময়ে খাওয়া যাবে এমন এক খাবারের। আর অনুসন্ধান করতে করতে তিনি বানিয়ে ফেললেন একটা স্যুপ, যেটা কিনা শুধুমাত্র গরম জলে গুলে ইনস্ট্যান্ট খাওয়া যেতে পারে। তখন এই স্যুপের নাম নিজের নামে রাখলেন ম্যাগি।
এই ম্যাগি স্যুপ সেই সময় সুইজারল্যান্ডে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে।
এখানে একটা কথা বিশেষভাবে উল্লেখযোগ্য, তখনকার ম্যাগি কিন্তু আজকাল দিনের মতো নুডলস ছিল না, ছিল হচ্ছে একটা স্যুপ।
তাহলে এই স্যুপ নুডলস হলো কি করে?
ঠিক, ধৈর্য ধরে বসুন, এটাও বলছি। এই ঘটনাটা জাপানের, আর সময়টা হচ্ছে গিয়ে আঠারোশো আটান্ন সাল। এক জাপানি কোম্পানি নাম হচ্ছে নিশিন ফুডস, যার আবিষ্কর্তা মুমুফুকু আন্ডু।
কি বলে
দিদি? মুমুফুকু আন্দু।
তো মহা মুশকিল ভাই।
মুমুফুকু আন্দু।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
আরে কোনো সুপারি ফুপারি কিছু নাই, ওনার নামই এটা মুমুফুকু আন্দু, আমি কি করুম?
আচ্ছা ঠিক আছে।
এই মুমুফুকু আন্দু আবিষ্কার করেছিলেন ইনস্ট্যান্ট নুডলস, মানে নুডলসের মধ্যে গরম জল ঢেলে চটজলদি খাওয়া যেতে পারে।
তাহলে আপনারা জেনে গেলেন কি করে ম্যাগি স্যুপ আসলো আর কি করে ইনস্ট্যান্ট নুডলস আসলো। এইবার গল্পের এন্ট্রি নেয় নেসলে কোম্পানি। উনিশশো সাতচল্লিশ সালে যে বছর আমরা স্বাধীনতা লাভ করি, সেই বছর নেসলে কোম্পানি ম্যাগির সত্ত্ব কিনে নেয়। তখন নেসলে কোম্পানি ম্যাগির মশলা আর নিসিন ফুডসের ইনস্ট্যান্ট নুডলস দু হাজার তিন সালে এই দুটোকে মিলেমিশে বানিয়ে ফেললো ম্যাগি নুডলস।
আর এইভাবেই ম্যাগি নুডলস বাজারে আসে।
আর বাকিটা তো ইতিহাস।
ম্যাগি মার্কেটে আসার ভিডিও আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোন খাবারের বা কোন জিনিসের ইতিহাস জানতে চান সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন AnikStory।